চ্যানেলে সকলকে গ্র্যান্ড welcome জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত বড় প্রতিবেদন রাজ্যের পার্শ্ব শিক্ষকদের জন্য। দিল্লি থেকে বিরাট ঘোষণা পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে। জিওতে দেরি হলে নথি ফাঁস করে দেওয়ার হুঁশিয়ারি, সাত দিনে জিও। এই মুহূর্তের ব্রেকিং নিউজ। বন্ধুগণ, রাজ্যের পার্শ্ব শিক্ষকরা যেখানে চরম একটা হতাশায় ভুগছেন, ঠিক এই পরিপ্রেক্ষিতে বা এই পরিস্থিতিতে দিল্লি থেকে নেতৃত্বের একটা বড় ঘোষণা। বেতন বৃদ্ধির জিওর অরিজিনাল কপি ডক্টর সালামের হাতে, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন সরাসরি দিল্লিতে বসে। তিনি আর কি কি বলেছেন অবশ্যই আপনাদেরকে জানাবো, আপনারা ভিডিওটির সঙ্গে থাকবেন। তিনি বলেছেন সামনের যে ওয়ার্কিং ডে, সেই ওয়ার্কিং ডের মধ্যে কিছু করা যায় কিনা, কারণ তার কথা মতো সব কিছু রেডি, তিনি সব কিছু করে দিয়েছেন এবং তার হাতে অরিজিনাল কপি রয়েছে, সরকারি ডকুমেন্টসের অরিজিনাল কপি তার হাতে রয়েছে। এমতো অবস্থায় তিনি হান্ড্রেড পারসেন্ট আশাবাদী যে খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষকদের জিও ঘোষণা হবে এবং যদি না হয় তাহলে কিন্তু তিনি অরিজিনাল কপি ফাঁস করে দেবেন। এখন প্রশ্ন হচ্ছে তাতে সরকার কি ভাববে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি ভাববে, সেই বিষয়টাও তিনি কিন্তু পরিষ্কার করেছেন। তিনি বলেছেন যে তিনি ফুল মিষ্টি এর আগে নিয়েছেন, আবার তিনি ফুল মিষ্টি নেবেন এবং এতে নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী খারাপ লাগবে না, রাজ্যের মুখ্যমন্ত্রীর ভালো লাগবে, রাজ্যের মুখ্যমন্ত্রী খুশ হবে, সাবাসি দেবে, এমনটাই কিন্তু তিনি পরিষ্কার দিল্লি থেকে যে বার্তাটা দিয়েছেন। তিনি হলেন এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের মধ্যে সব থেকে জনপ্রিয় নেতৃত্ব, পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মাথা ডক্টর আব্দুস সালাম। বন্ধুগণ, অনেকেই বলছিলেন যে তিনি দিল্লি চলে গেছেন, পার্শ্ব শিক্ষকদের আর কোনো বার্তা দিচ্ছে না। অনেকেই বলছেন কোথায় গেছেন নেতৃত্ব, কোনো খবর পাওয়া যাচ্ছে না, তাহলে কি আর হবে না? আপনারা যদি দেখেন, আমরা বঞ্চিত ফোরাম যেভাবে কর্মসূচি নিয়েছিলেন রাস্তায় নামার, যেভাবে তারা দাবি করেছিলেন, সকল নেতৃত্বদের একজোট করে তারা বিকাশ ভবনের বাইরে থেকে লাইভ করেছিলেন, বার্তা দিয়েছিলেন যে আর পনেরোটা দিন, আর পনেরোটা দিন দেওয়া হোক আধিকারিকদের। আধিকারিকরা বলছেন যে তাদের বেস্ট লেভেলের তারা নাকি চেষ্টা করবেন এবং পনেরো দিনের মধ্যে তারা নিজের চেষ্টায় প্রধানমন্ত্রীর দপ্তর থেকে পার্শ্ব শিক্ষকদের তথা রাজ্যের সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের বেতন বৃদ্ধির জিও নাকি পাস করিয়ে আনবেন, এই বার্তাটা তারা দিয়েছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে। তার ঠিক পরে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে পার্শ্ব শিক্ষকদের এই মুহূর্তের সবচেয়ে জনপ্রিয় নেতৃত্ব ডক্টর আব্দুস সালাম বললেন যে তার হাতে কপি রয়েছে এবং তিনি বললেন পার্শ্ব শিক্ষকদের জিও রেডি, অর্থ দপ্তর, শিক্ষা দপ্তর, মুখ্যমন্ত্রীর দপ্তর, সব দপ্তরের একেবারে সিলমোহর, অনুমোদন এবং যে কোনো সময় ঘোষণা হবে। যদিও তিনি তারিখ দিয়েছিলেন, আন্দাজে সেই তারিখ মিলেনি, কিন্তু এবার দিল্লি থেকে তিনি বড় বার্তা দিলেন যে তার কাছে যে সরকারি ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস নাকি জেরক্স নয়, সেই ডকুমেন্টসটা নাকি অরিজিনাল, অর্থাৎ অরিজিনাল কপিটাই তার কাছে রয়েছে। অর্থাৎ যে দাবিটা করা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইলটাই সম্ভবত তার কাছে রয়েছে। তিনি এতটাই আশাবাদী, যারা নাকি দেখেছেন তারা গদগদ হচ্ছেন, তারা বলছেন আজ না হোক কাল হবে, অর্থাৎ সময়ের একটুকু ধৈর্য ধরতে হবে এবং হবে এই বিষয়টা কনফার্ম। এবং যদি না হয়, কারণ পার্শ্ব শিক্ষকদের ভাগ্য, তাদের কপাল এতটাই খারাপ, হবে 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 করেও কিন্তু হয়নি। আপনারা যদি দেখেন সরকারপন্থী সংগঠনের পূর্ববর্তী যারা নেতৃত্ব ছিলেন, সেলিম পাইক থেকে শুরু করে বুবাই কোলে থেকে শুরু করে, আপনারা যদি দেখেন মহিদুল ইসলাম বা আরও যারা ছিলেন গোপাল দেবনাথ থেকে শুরু করে আরও একাধিক নেতৃত্ব কিন্তু আগে নেতৃত্ব দিয়েছিলেন পার্শ্ব শিক্ষকদের লড়াইয়ে, পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ে। সেই সকল সরকারপন্থী নেতৃত্বরাও অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন শিক্ষামন্ত্রীর, এডুকেশন দপ্তরের। এমতো অবস্থায় তারা কিন্তু বার্তা দিয়েছিলেন যে খুব শীঘ্রই পুজোর আগে একটা ভালো খবর আসতে চলেছে, কিন্তু কোনো ভালো খবর পুজোর আগে, পরে এবং পরবর্তী পুজো পর্যন্ত পাওয়া যায়নি। অর্থাৎ সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের কতটা গুরুত্ব বা কতটা ক্ষমতা আপনারা জানেন। ঠিক একইভাবে একটু বিকল্প এবং একটু আলাদা বলতে পারেন ডক্টর আব্দুস সালাম। তিনি বলছেন যে তিনি যা কিছু করবেন, তিনি যতই ফুল মিষ্টি নেবেন ততই নাকি মুখ্যমন্ত্রীর উপর চাপ বাড়বে, মুখ্যমন্ত্রী ততই তাড়াতাড়ি করবেন, কারণ তার হাতে অরিজিনাল কপি রয়েছে, সরকারি ডকুমেন্টস রয়েছে তার কাছে, একদম অরিজিনাল কপি, এবং সেটা সম্ভবত জিওর কপি না অন্য কিছু তিনি পরিষ্কার করেননি। তবে তিনি এটা হুঁশিয়ারি দিয়ে দিলেন যে যদি জিওতে দেরি হয় তাহলে কিন্তু সেই তিনি অরিজিনাল কপিটা ফাঁস করবেন। ফাঁস করলে কি হবে? ফাঁস করলে একটা তোলপাড় পড়ে যাবে। সরকারপন্থী এই মুহূর্তে যারা রয়েছেন সংগঠন এবং যাদের সভাপতি রমিউল ইসলাম, তিনি বলছেন যে মাত্র দুটি ধাপ তারা পেরিয়েছেন এবং সর্বশেষ খবর পাওয়া অনুযায়ী আরও একটি ধাপ তারা পেরিয়েছেন, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর নির্দেশে নাকি ফাইলের কাজ চলছে। এবং ঠিক অপরদিকে আব্দুস সালাম তাদের থেকে আরও পাঁচ পা এগিয়ে তিনি বলছেন সব রেডি, তার কাছে কপি রয়েছে এবং তারা ক্রেডিট অলরেডি নিয়ে নিয়েছে, সকলেই ফুল মিষ্টি তাদেরকে খাইয়েছেন, আবার তিনি ফুল মিষ্টি খাবেন। খুব শীঘ্রই দিল্লি থেকে তিনি কলকাতায় ফিরছেন সম্ভবত সোমবারে, এবং তিনি পরিষ্কার জানিয়ে দিলেন তিনি সব ধরনের কাজকে ছেড়ে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের পাশে দাঁড়াতেই তিনি তাড়াতাড়ি কলকাতায় আসছেন এবং তিনি চেষ্টা করবেন এই সাত দিনের মধ্যে, এই ওয়ার্কিং ডের মধ্যে তিনি যদি জিওটা রিলিজ করাতে পারে, অর্থাৎ জিও রিলিজ তার কাছে এই মুহূর্তে সবচেয়ে চ্যালেঞ্জের। এমতো অবস্থায় তিনি দিল্লিতে বসে থাকবেন কি করে? একেবারে পরিষ্কার বার্তা, বেতন বৃদ্ধির জিওর অরিজিনাল কপি ডক্টর সালামের হাতে, যেমনটা মনে করছে পার্শ্ব শিক্ষক মহল। দিল্লি থেকে বিরাট ঘোষণা, জিওতে দেরি হলে নথি ফাঁস করে দেবে, সরকারের উপর চাপ সৃষ্টির একটা চেষ্টা, যেমনটা মনে হচ্ছে সাত দিনে জিও। অর্থাৎ এই যে নেতৃত্বের লড়াই বা এই যে নেতৃত্বের একটা কোথাও না কোথাও চাপ সৃষ্টির চাপ সৃষ্টির চেষ্টা আধিকারিকদের কাছে হোক বা সরকার সরকারের কাছে হোক, শিক্ষামন্ত্রীর কাছে হোক, মুখ্যমন্ত্রীর কাছে হোক, এই লড়াইটা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত পছন্দ হয়েছে পার্শ্ব শিক্ষকদের। কারণ সরকারপন্থীরা সবসময় নেগেটিভ এবং ব্যাকফুটে থাকেন, সেখানে ডক্টর আব্দুল সালাম সবসময় দু পা এগিয়ে, পাঁচ পা এগিয়ে, এবং তিনি বলছেন যেটা তিনি কিন্তু পরিষ্কার বলছেন, চোখে চোখ রেখে বলছেন এবং অত্যন্ত সুদৃঢ় ভাষায় বলছেন, অত্যন্ত স্ট্রংভাবে বলছেন এবং কনফিডেন্সের সহিত বলছেন। তাতেই কিন্তু পার্শ্ব শিক্ষকরা মনে করছে এইবার তাদের সঠিক নেতৃত্বের আবির্ভাব হয়েছে এবং এই নেতৃত্বের মাধ্যমেই দাবিটা তাদের আদায় হবে। অনেকেই বলছেন জুন মাসে হবে তো, জুলাই মাসে হবে তো। প্রশ্নের যদিও সরাসরি কোনো উত্তর দেয়নি ডক্টর আব্দুল সালাম, তিনি কিন্তু এবার আর ডেট দিতে চাইছেন না, তিনি চাইছেন সরাসরি জিও রিলিজ করতে। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, কারণ প্রত্যেক নেতৃত্ব ডক্টর আব্দুল সালাম থেকে শুরু করে রমিউল ইসলাম, প্রত্যেক নেতৃত্বই কিন্তু আমাদের চ্যানেল ফলো করেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।